যারা কিডনি ও মূত্রনালীর সংক্রমণে আক্রান্ত হন, অর্থাৎ ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনে আক্রান্ত হন, তো তাদের ক্ষেত্রে যে সিনড্রোমগুলো সচরাচর আমরা দেখে থাকি সেগুলো হলো ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাবে কষ্ট হওয়া, জ্বালা পোড়া হওয়া, অল্প অল্প প্রস্রাব হওয়া, কখনো কখনো আবার প্রস্রাবে রক্ত যেতেও দেখা যায়। কারো ক্ষেত্রে প্রস্রাব দুই নালে বের হয়, তো প্রস্রাব ঝাঁঝালো গন্ধযুক্ত হয়, প্রস্রাব ঘোলা হয়, কারো কারো ক্ষেত্রে আবার তলপেটে ব্যথা হতে দেখা যায়, আবার অনেক সময় জ্বর আসতে পারে এবং মাংসপেশিতেও কিছুটা ব্যথা হতে পারে।
প্রিয় দর্শক, স্বাস্থ্য বিষয়ক আজকের পর্বে আপনাদেরকে স্বাগত। আমি Delowar Jahan Imran, homeopathic doctor এবং প্রাইভেট প্র্যাকটিশনার। আজকের বিষয়বস্তু সম্পর্কে স্টেপ বাই স্টেপ আলোচনা করার জন্য আমি এখন আপনাদের এডিটরে নিয়ে যাচ্ছি।
আজকে আমরা আলোচনা করছি কিডনি এবং মূত্রনালীর সংক্রমণ নিয়ে, অর্থাৎ ইউরিনারী ট্র্যাক্ট ইনফেকশন নিয়ে। তো মূলত এখানে কি ঘটনাটি ঘটে, তো আমাদের কিডনি, ইউরেটার, ব্লাডার এবং ইউরেথ্রাতে যখন ইনফেকশন হয় তখনই এটাকে বলে UTI, অর্থাৎ ইউরিনারী ট্র্যাক্ট ইনফেকশন। তো এই সংক্রমণটা অর্থাৎ এই ইনফেকশনটা মূলত মহিলাদের ক্ষেত্রে বেশি হতে দেখা যায়, কারণ হলো মহিলাদের ইউরেথ্রা ছোট। তো এই যে UTI, তো ইউটিআইটা কোন জায়গায় ঘটে এটার উপর নির্ভর করে আবার বিভিন্ন নামে নামকরণ করা হয়ে থাকে এটাকে। যেমন ব্লাডারে যখন সংক্রমণটা ঘটে তখন এটাকে বলে সিস্টাইটিস, আবার ইউরেথ্রাতে ঘটলে এটাকে বলে ইউরেথ্রাইটিস, আবার যখন কিডনিতে ইনফেকশনটা হয় তখন এটাকে বলে পাইলোনেফ্রাইটিস। Okay fine. এবার আসুন এই যে ইউরিনারী ট্র্যাক্ট ইনফেকশন হয় এর পিছনের কারণগুলো কি কি। তো এখানে মূলত কিছু ব্যাকটেরিয়ার আক্রমণ হয়। তো প্রধানত আমরা যেগুলো দেখে থাকি সেগুলো হলো আপনার ইকোলাই ব্যাকটেরিয়া, তারপর প্রোটিয়াস, স্ট্রেপ্টোকক্কাস, স্টেফাইলোকক্কাস ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ আরও আছে। এবার আসুন এর সিএফ অর্থাৎ ক্লিনিক্যাল ফিচারগুলো আমরা জেনে নেই। অর্থাৎ যখন ইউরিনারী ট্র্যাক্ট ইনফেকশন হবে আপনার ক্ষেত্রে বা কারো ক্ষেত্রে, তখন আপনি বুঝবেন কিভাবে যে আপনি এই সমস্যায় আক্রান্ত। এর যে লক্ষণ এবং উপসর্গ আছে সেগুলো হলো, দেখবেন যে প্রস্রাবে প্রচন্ড জ্বালাপোড়া হবে। তো জ্বালাপোড়াটা প্রস্রাবের আগেও হবে বা পরেও হবে। অর্থাৎ কেস টেকিং এর সময় আমরা দেখেছি কেউ কেউ এরকম অভিযোগ করছে যে আমার প্রস্রাব করার আগে জ্বালাপোড়া হচ্ছে, আবার কেউ কেউ বলছে যে আমার প্রস্রাব করার সময় জ্বালাপোড়া হচ্ছে, আবার কেউ কেউ বলছে যে আমার প্রস্রাব করার পর তীব্র জ্বালা যন্ত্রণা হচ্ছে, আবার কেউ আবার এই কথাও বলেন যে আমার প্রস্রাব করার আগেও হয়, সময়ও হয়, পরেও হয়, অর্থাৎ প্রস্রাবে জ্বালাপোড়া হয়। তো জ্বালা পোড়াটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম অনুভূত হয়। আবার এখানে কেউ কেউ অভিযোগ করেন যে তার ঘন ঘন প্রস্রাব হয়। তারপর আর যে বিষয়টা হয় যে প্রস্রাব অল্প পরিমাণে হয়। তো কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে প্রস্রাব কিছুটা ঘোলাটে, আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় এখানে আপনার কিছুটা রক্ত থাকে, অর্থাৎ রক্ত মিশ্রিত থাকে। কারো কারো ক্ষেত্রে আবার প্রচন্ড ঝাঁঝালো প্রকৃতির। তো অনেকের ক্ষেত্রে আবার বমি থাকে, বমি বমি ভাব থাকে। অনেকে আবার পেলভিক রিজনে অর্থাৎ তলপেটের ওই রিজনটাতে আপনার কমফোর্টেবল ফিল করেন না, সবসময় একটা অস্বস্তি অস্বস্তি ভাব এরকম লেগে থাকে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে মাংসপেশিতে ব্যথা করছে এবং তলপেটেও ব্যথা করছে। তো এই সমস্যাগুলি তার হয়ে থাকে। অর্থাৎ যারা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনে ভোগেন তাদের ক্ষেত্রে এই লক্ষণগুলো প্রকাশ পেয়ে থাকে। এই যে লক্ষণ এবং উপসর্গগুলো আমি বললাম, এগুলো আবার এক একজনের ক্ষেত্রে এক এক রকম ভাবে প্রকাশ পায়। কারো ক্ষেত্রে হয়তো দু তিনটা প্রকাশ পায়, কারো ক্ষেত্রে হয়তো চার পাঁচটা প্রকাশ পায়। এক একজনের ক্ষেত্রে এক এক রকম, অর্থাৎ পার্সন টু পার্সন এই সিএফ অর্থাৎ ক্লিনিক্যাল ফিচারগুলো অর্থাৎ লক্ষণ এবং উপসর্গ যেগুলো আছে সেগুলো ভেরি করে। তো আপনি যখন এই সমস্যাগুলো নিয়ে অর্থাৎ ইউরিনারী ট্র্যাক্ট ইনফেকশন নিয়ে কোনো চিকিৎসকের কাছে যাবেন, তো চিকিৎসক আপনাকে ল্যাব টেস্ট দিতে পারে। অর্থাৎ এখানে ইনভেস্টিগেশনের ক্ষেত্রে যে ল্যাব টেস্টগুলো চিকিৎসক আপনাকে দিতে পারে, যেমন ইউএসজি ফর কে ইউভি, অর্থাৎ কিডনি ইউরিনারি ব্লাডার, অর্থাৎ একটা আলট্রাসোনোগ্রাফি দিবে, তারপর ইউরিন টেস্ট ফর সিএস দিবে, অথবা ইউরিন টেস্ট ফর আরএমই। এছাড়া আপনার সিনড্রোম অনুসারে অর্থাৎ লক্ষণ এবং উপসর্গ অনুসারে হয়তো চিকিৎসক আরও টেস্ট আপনাকে দিতে পারে, যেমন ধরুন ইএসআর, ইরাইথ্রোসাইট সেডিমেন্টেশন রেট, তো এই ধরনের আরও টেস্ট আপনাকে দিতে পারে। এবার আসুন এই যে UTI অর্থাৎ ইউরিনারী ট্র্যাক্ট ইনফেকশন এর ট্রিটমেন্ট সম্পর্কে কিছুটা আলোকপাত করি। তো এখানে হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট আছে এবং অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট আছে। তো আপনি যদি কোনো হোমিও চিকিৎসকের কাছে গিয়ে আপনার লক্ষণ এবং উপসর্গগুলো তাকে বুঝিয়ে বলেন, আপনি একটা বেস্ট ট্রিটমেন্ট পাবেন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। আবার আপনি চাইলে অ্যালোপ্যাথিক চিকিৎসাও নিতে পারেন। এখানে দেখুন যে এই যে প্রবলেমটা হচ্ছে ইউরিনারী ট্র্যাক্ট ইনফেকশন, এখানে যে কজেসগুলো আছে এই কজেসগুলো কিন্তু ব্যাকটেরিয়া, অর্থাৎ ব্যাকটেরিয়া কিন্তু ঘটাচ্ছে, হ্যাঁ ইনফেকশন ব্যাকটেরিয়া ঘটাচ্ছে, পরে হয়তো সুযোগ সুবিধা মতো ছত্রাকের আক্রমণও ঘটতে পারে। তো এই ক্ষেত্রে অ্যালোপ্যাথিক চিকিৎসা নিলে যে কাজটি করা হয়ে থাকে, এই যেহেতু ব্যাকটেরিয়া আক্রমণ করছে, তো ব্যাকটেরিয়াকে মারার জন্য এখানে যে কাজটি করতে হবে সেটা হলো অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে হবে। বিভিন্ন ক্যাটাগরির অ্যান্টিবায়োটিক আছে, যেমন সিফিক্সিন, অ্যামোক্সিসিলিন, সিপ্রোফ্লক্সাসিন, লেভোফ্লক্সাসিন ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আবার যেটা বলছিলাম, যদি ছত্রাকের আক্রমণ ঘটে তখন হয়তো অ্যান্টিবায়োটিকের সাথে অ্যান্টিফাঙ্গালও আপনাকে চিকিৎসক প্রদান করবে। যে কথাটি আমি বলেছিলাম, আপনি যদি এরকম অ্যান্টিবায়োটিকের পার্শ্ব প্রতিক্রিয়া বা অ্যান্টিবায়োটিকের ধকল আপনি সামলাতে না চান, এর কিন্তু বেস্ট একটা ট্রিটমেন্ট হলো হোমিও মেডিসিন প্রয়োগ করা। তো কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই শুধুমাত্র হোমিও মেডিসিন প্রয়োগ করেই এই সমস্যাগুলি নির্মূল করা যায়। এবং আপনি যদি কোনো এক্সপার্ট চিকিৎসককে আপনার সমস্যাগুলি খুলে বলেন, অর্থাৎ চিকিৎসক যদি ঠিকঠাকভাবে কেস টেকিংয়ে যায় এবং যত্ন নিয়ে যদি চিকিৎসা করে, আপনি অবশ্যই এই সমস্যাগুলো থেকে রেহাই পাবেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।